প্রিয় মুসলমান ইমানদার, দুনিয়ার বুকে যতগুলো পুস্তক রয়েছে সমস্ত পুস্তকগুলো এক একটা বিষয় নিয়ে কাজ করছে, কিন্তু রব্বে কারিম এমন একটা কিতাব দুনিয়ার বুকে দিয়েছেন যেই কিতাবের মধ্যে সাহিত্য শৈলীতার কোনো অভাব নাই, মাসলা মাসাইলের কোনো অভাব নাই, উপদেশ মালার কোনো অভাব নাই, নীতিমালার কোনো অভাব নাই, ব্যক্তি জীবন গঠন করার পরামর্শ রয়েছে, রাষ্ট্রীয় জীবন গঠন করার পরামর্শ রয়েছে, সামাজিক জীবন গঠন করার পরামর্শ রয়েছে, এমনকি দুনিয়ার শুরু থেকে নিয়ে দুনিয়ার শেষ অবধি পর্যন্ত যতগুলো সমস্যা দুনিয়ার বুকে জন্ম নেবে প্রত্যেকটা সমস্যার সমাধান দেওয়ার জন্য এক কোরআন যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই কথাটা আমি আপনাদের সামনে উচ্চারণ করলাম, বললাম। এখন আসেন, এই কথাটা যে আমি আপনাদেরকে বললাম, বলার পরে আপনি যখন আগামীকাল সকালবেলা সূর্যের কিরণ যখন আপনার চোখে একটু আলতোভাবে পরশ দিবে, সূর্যের কিরণ জানালাটা খুলে কোরআন তেলাওয়াতে বসছেন, এমন সময় আপনার মনে হলো গত রাত্রিতেই আমাদের এলাকার ছেড়ে বয়ানের মধ্যে বলে গেছেন, কোরআন তুমি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি কিছুক্ষণ পরেই নলডাঙ্গা বাজারে আমি যাব, যাওয়ার পরে আমি আমার দোকানটা খুলে বসবো। দোকানটা খোলার পরেও যদি আমি কোরআন তেলাওয়াতের মধ্যে বসে যাই, এমন সময় একজন কাস্টমার চলে আসছে আমার কাছে কিছু খরচ নেওয়ার জন্যে, খরিদ করার জন্যে, কিছু জিনিসপত্র ক্রয় করার জন্য আসলো। এই মানুষটা যখন আমার সামনে আসলো, আসার পরে আমি কোরআনকে যদি ওই সময় জিজ্ঞাসা করি, কোরআন গত রাত্রিতেই তো আমাদের এলাকার ছেলে বয়ান করে চলে গেছে, কোরআন মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সমস্ত সমস্যার সমাধান। এখন আমার সামনে একজন খরিদ্দার চলে আসছে, খরিদ্দার এসে কিছু খরচ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমাকে দুই কেজি চাউল দেন, এক কেজি আটা দেন, এক কেজি সরিষার তেল দেন। আসে কি আসে না বাবা? আসে কি আসে না? এ মুসলমান ইমানদার কথাটা লক্ষ্য করে বুঝবেন। যখন কোরআনকে আপনি জিজ্ঞাসা করবেন, কোরআন তুমি তো এই কোরআন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই যে একটা মানুষ কিছু জিনিস ক্রয় করার জন্য আমার সামনে চলে আসছে, দুই কেজি চাউল, এক কেজি আটা, এক কেজি সরিষার তেল কেনার জন্য আসছে, এই মানুষটার সঙ্গে আমার সম্পর্ক কেমন হবে, এই মানুষটার সঙ্গে আমার আচরণ কেমন হবে, এই মানুষটার সঙ্গে আমার মুআমালাত মুআশারাত কেমন হবে, তার সঙ্গে আমি কেমন আচরণ করব। এই কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করলেন, এ মুসলমান ইমানদার, এই কোরআন তখন মৃদু ভাষায় অত্যন্ত ভালোবাসায় উদ্ভাসিত হয়ে একটা আয়াত আপনাকে শোনায় দেয়, ওয়াসিনু বিল কিসতাসিল মুস্তাকিম। এ মুসলমান ইমানদার, কোরআন আপনাকে জানায় দেয়, যখন তুমি এই খরিদ্দারকে দুই কেজি চাউল দিবা, এক কেজি আটা দিবা, এক কেজি সরিষার তেল দিবা, যেই পণ্যই তুমি তার কাছে বিক্রি করো না কেন, দাড়ি পাল্লাটা সমানভাবে মাপ করবে। বলেন সুবহানাল্লাহ।